আমি লীনা ঘোষ, স্বামীর নাম ইন্দ্রনীল ঘোষ, আমি রানাঘাটের বাসিন্দা। 2024 সালের ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, ওই 28 তারিখ এরকম সময়তে আমার ব্যাংক থেকে ইউপিআই ট্রানজ্যাকশনের মাধ্যমে 79,000 টাকা ফ্রড হয়। তারপরে সাথে সাথে আমি গিয়ে ব্যাংকে যাই এবং সেখান থেকে আমি থানার থেকে একটা নর্মাল জিডি করি। সেখান থেকে আমাকে রেফার করা হয় কল্যাণী সাইবার ক্রাইমে। সেখানে আমি আসি, এসে এখান থেকেও আমাকে ওই গভর্নমেন্টের যে পোর্টাল আছে সাইবার ক্রাইম, সেখানেতে আমাকে নাম নথিভুক্তকরণের কথা বলা হয়। সেখানে নথিভুক্ত করি, যা যা প্রসিডিওর আছে সবগুলো সেদিনকেই তৎক্ষণাৎই কমপ্লিট করি। তারপরে ঠিক এক মাস পরে আমার ফোনেতে মেসেজ আসে, "Your money put on hold." পুরো টাকাটাই আমি ফেরত পাই। তারপর আমি নেক্সট আবার সাইবার ক্রাইমের সাথে যোগাযোগ করি। তাদের যে কোনো সমস্ত রকম যে প্রসিডিওরগুলো ছিল সেগুলো আমি কমপ্লিট করার পরে আমি আমার টাকাটা এই বছর 2025 সালের মধ্যে আমি ফেরত পাই। এর জন্য সকলের কাছে আমি প্রচুর কৃতজ্ঞ এবং আমি খুব খুশি এবং special thanks Kalyani cyber crime থানাকে।